হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ফেসবুকে ফলোয়ার এবং ওয়াচ টাইম কিনে মনিটাইজেশন পাবেন কিনা, ইনকাম করা যাবে কিনা এবং এখান থেকে ফলোয়ার এবং ওয়াচ টাইম কিনে আপনারা প্রতারিত হচ্ছেন কিনা সেই বিষয়ে বিস্তারিত থাকছে আজকের আমার এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। আমরা ফেসবুক এবং ইউটিউব থেকে অনেকে ইনকাম করতে চাই। এখন ইনকাম করার কথাটা যত যতটা সহজভাবে বললাম ততটাও সহজ নয়, কিন্তু আমরা সহজের কথা ভেবে ভুলবশত অন্য পথে পা দিয়ে ফেলি, যেখানে আমরা প্রতারিত হই বা প্রতারিত হচ্ছি প্রতিনিয়ত। এখন প্রশ্ন থাকবে যে আমরা কীভাবে প্রতারিত হচ্ছি বা কেমনে আমরা প্রতারিত হচ্ছি। যদি এইগুলো জানতে চান তাহলে আমার পুরো ভিডিওটি দেখুন। আমরা যদি পুরো ভিডিওটি দেখি তাহলে আমরা জানতে পারবো কেমনে প্রতারিত হচ্ছি এবং এখান থেকে কেমনে ইনকাম করব। সো ফেসবুক থেকে ইনকাম করতে গেলে আপনাকে মনিটাইজেশন পেতে হবে, আর মনিটাইজেশন পেতে গেলে আপনাকে দুইটা অপশন অবশ্যই থাকতে হবে। একটা হচ্ছে অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড। অ্যাডস অন রিলসের ক্ষেত্রে আপনার পাঁচটা যে শর্ত আছে ওই শর্ত পূরণ করতে হবে। তো এই শর্ত কি কি আমার আগের একটা ভিডিওতে দেওয়া আছে, সেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। দ্বিতীয়ত যেটা আছে ইনস্ট্রিম অ্যাড। ইনস্ট্রিম অ্যাডের ক্ষেত্রে আপনাকে ফলোয়ার এবং ওয়াচ টাইম পূরণ করতে হবে। এখন কাহিনীটা তো এখানেই, এবং ফলোয়ার এবং ওয়াচ টাইম পূরণ করতে গেলে অনেক দীর্ঘ সময়ের ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার, যেটা আমরা অনেকেই পারি না। এখানে ভালো কন্টেন্ট মেক করতে হয়, সময় দিতে হয়। সময় দেওয়ার পরে একটা সময় গিয়ে আমরা মনিটাইজেশন পাই এবং এখান থেকে ইনকাম হয়। কিন্তু আমরা সহজেই ইনকামের কথা ভেবে ভুলবশত পা দিয়ে ফেলি অন্য পথে। সেটা কি? সেটা হচ্ছে বর্তমান সময়ে আমরা দেখি অনেক প্ল্যাটফর্মে আছে যারা একদিনের ভিতরে ফলোয়ার এবং ওয়াচ টাইম দিয়ে তারা মনিটাইজেশন করে দেয়। এখন এখান থেকে কি ইনকাম হবে? না, একদমই না, এখান থেকে ইনকাম হবে না। এবং ইনকাম তো হবেই না, আরও আপনার প্রোফাইলে সমস্যা হবে, ওই প্রোফাইলটা বাদও হয়ে যেতে পারে। এর কারণ কি? আপনাকে তারা যে ওয়াচ টাইম এবং ফলোয়ারগুলো দিচ্ছে সেগুলো অর্গানিক না। এখন অর্গানিকটা কি? অর্গানিকটাকে আপনাকে বুঝতে হবে। অর্গানিকটা হচ্ছে আপনি যখন দীর্ঘ সময় ধরে ফেসবুকে কাজ করবেন, কন্টেন্ট আপলোড করবেন, তখন আপনার ভিডিও ফেসবুকে যে অ্যালগোরিদম আছে সেটা মনিটরিং করবে এবং বিভিন্ন অডিয়েন্সের কাছে পাঠাবে। তো এই অডিয়েন্স যদি এগুলো আপনার ভিডিওগুলো দেখে এবং এগুলো পছন্দ করে তাহলে এই অ্যালগোরিদম আরও মানুষের কাছে পাঠায় এবং আরও অডিয়েন্সের কাছে পাঠায়, যেখানে আপনার ফলোয়ার বাড়ে এবং ওয়াচ টাইম বেড়ে তখন আপনি একটা সময় একটা পর্যায়ে পৌঁছান। তো সেখান থেকে আপনি মনিটাইজেশন করে ইনকাম করতে পারেন। যখন এই ভিডিওগুলো অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে তখন তারা আপনার ভিডিওগুলো দেখছে এবং রিচ বাড়ছে, তার ওয়াচ টাইম ফুলফিল হয়ে যাচ্ছে, আপনি মনিটাইজেশন পাচ্ছেন, দেন ইনকাম করতে পারছেন। এখানে ফলোয়ারগুলো যেগুলো থাকে সবগুলো অ্যাক্টিভ থাকে। যখন আপনি ভিডিও ছাড়ছেন তখন আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে এবং সবাই দেখছে। তো যার কারণে ফেসবুক আপনার যে প্রোফাইলটা আছে সেটা আরও মানুষের কাছে রিকমেন্ড করে এবং সেটা প্রোফাইলটা আরও রিচ করে দেয়। এখন কথা হচ্ছে আপনারা যখন ফেসবুকে ওয়াচ টাইম এবং ফলোয়ার কিনেই যারা মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু ফেসবুকে যে অ্যালগোরিদম আছে সে কিন্তু আপনাদের এই পেজ বা আপনার এই আইডিকে তারা তারা মনিটরিং করতে পারছে না এবং আপনার যে ভিডিওগুলো আছে সেগুলো অডিয়েন্সের কাছে পাঠাচ্ছে না। কারণ এই যে অডিয়েন্সগুলো আছে সেগুলো বেশিরভাগই আনঅ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ থাকে না। তো আপনি যদি অল্প সময়েই মনিটাইজেশন পেয়ে যান, কিন্তু আপনি কোন টাইপের ভিডিও ছাড়ছেন, কোন টাইপের কন্টেন্ট আপনি আপলোড করছেন, তো সেই টাইপের অডিয়েন্স আপনার আছে কিনা বা তারা এই ভিডিও পছন্দ করে কিনা সেটাই হচ্ছে মেন ফ্যাক্ট। যদি আপনার অডিয়েন্সগুলো আপনি ফলোয়ার এবং ওয়াচ টাইম কিনেছেন, সেই ফলোয়ারগুলো যদি আপনার এই টাইপের ভিডিও পছন্দ না করে, আপনার তো ভিডিও দেখবে না, আপনার ভিডিও রিচ বাড়বে না, ভিডিও ভাইরাল হবে না, যেখানে ওয়াচ টাইমও বাড়বে না, আর ওয়াচ টাইম না হলে তো আপনার ইনকামটা হচ্ছে না। তো এটাই হচ্ছে অর্গানিক এবং আনঅর্গানিকের মতো পার্থক্য। অর্গানিক হচ্ছে যারা সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকে, আর আনঅর্গানিক হচ্ছে যারা অ্যাক্টিভ থাকে না, আপনার এই ভিডিওটা তাদের কাছে যাচ্ছে না, ভাইরাল হচ্ছে না, দেখা যায় দুটো চারটা পাঁচটা বেশি ভিউ হচ্ছে না। আর আপনি যখন এই ফেসবুকে কন্টেন্ট তৈরি করবেন, এই ধৈর্য ধরে থাকবেন, তখন ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সেটা। তো আরও কথা হচ্ছে, যদি এরকম আমাদের বাংলাদেশে বেকারত্বের হার অনেক বেশি, যদি এরকম ফলোয়ার এবং ওয়াচ টাইম কিনে ইনকাম করা যেত তাহলে আমাদের দেশে বেকার থাকতো না, তখন অডিয়েন্সের থেকে কন্টেন্ট ক্রিয়েটরে বেশি হইতো। এখন আরেকটা কথা হচ্ছে, যারা এগুলা একদিনের মধ্যে দিয়ে দিচ্ছে তারা কেন ফেসবুক আইডি খুলে তারা ইনকাম করছে না কেন? তারা যদি ইনকাম, সর্বোপরি একটা কথা হচ্ছে, আপনারা যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে আপনাকে ধৈর্য ধরে এখানে কাজ করতে হবে এবং নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে। আপনার কন্টেন্ট যদি অডিয়েন্সদের ভালো লাগে তাহলে আপনার একটা ভিডিও যদি এক মিলিয়ন ভিউ হয় তাহলে আপনার আইডির ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে এবং ফলোয়ারও পূর্ণ হয়ে যাবে। তো আমি বলবো কি যে আপনারা সব ফাঁদে পা দিয়ে প্রতারিত না হয়ে নিজেরা কন্টেন্ট তৈরি করুন। আপনার কোন টাইপের কন্টেন্ট ভালো ভালো লাগে বা আপনি দেখবেন রিসার্চ করে যে কোন টাইপের কন্টেন্ট আপলোড করলে মানুষের দেখে বা এটা ভাইরাল হয়, আপনিও ঠিক সেই টাইপ টাইপের কন্টেন্ট তৈরি করেন এবং আপলোড করেন। এখানে ধৈর্য ধরে কাজ করেন, পাঁচ মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, যতদিন আপনার ওয়াচ টাইম পূরণ না হয় বা মনিটাইজেশন না পান বা আপনার ভিডিও ভাইরাল না হয় ততদিন পর্যন্ত আপনি কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ সফলতা অবশ্যই আসবে। আমিও নতুন শুরু করেছি আপনাদের মতো, আমিও এখানে ধৈর্য ধরে লেগে থাকবো, দেখি না হয় কেমনে, আমাকে সফলতা পেতেই হবে। তো এখানে সফলতা পেতেই হবে, এই লক্ষ্যে আপনাকে কাজ করে যেতে হবে, তাহলে অবশ্যই আপনি একটা লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তাহলে এখানে কি দাঁড়াইলো, আপনি যখন ফলোয়ার এবং ওয়াচ টাইম কিনছেন আপনারও করবে না, রিচ বাড়বে না এবং ওয়াচ টাইমও বাড়বে না। ওয়াচ টাইম না বাড়লে আপনাকে ফেসবুক কোম্পানি ইনকাম দেবে না। আমি শেষে একটা কথাই বলবো যে আপনারা ওই ফাঁদে প্রতারিত না হয়ে বা অর্থ না অপচয় করে আপনারা ধৈর্য ধরে কাজ করেন এবং একটা জায়গায় যান। এটাই ছিল আজকের আমার মূল তথ্য বা টপিক। তো আজকের এই ভিডিওতে যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো করে দিবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্তই।